Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। নদিয়া ডিস্ট্রিক্টের ছোট একটা গ্রাম থেকে আমি ঋতু তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে 10টা, আমার এই ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আর আজকে এত বেলা থেকে স্টার্ট করার কারণ হচ্ছে সকালবেলায় ঋষিকা দ্রিজাকে পড়াতে এসেছিলেন মাস্টার মশাই, তার মধ্যে আর আমি কোনো ভিডিও শ্যুট করিনি। আসলে যখন এই মাস্টার মশাই পড়াতে আসেন আমি একদমই ক্যামেরা অফ করে দিই, কেননা এই ঘরের মধ্যেই তো কাজগুলো করতে হবে, তো ততক্ষণ আমি স্টপ থাকি। যখন পড়িয়ে চলে যান তারপরে স্টার্ট করি। এই যে পড়িয়ে গিয়েছেন, বই খাতা এইভাবে রেখে পূজার ঘরে ঋষিকা দ্রিজা দুজনই পালাতো, আর এই ঘরে দেখা দেবে না। তো এখন চলো আমি সমস্ত কাজগুলো টুকটুক করে গুছিয়ে ফেলি। আর সকাল থেকে মানে শীতটা কম কমই ছিল, হাওয়া চলছে বলে মানে এখন শীতটা বেড়ে গিয়েছে, আরও শীত লাগছে। বাইরে বেরোলেই মনে হচ্ছে ভালোই শীত লাগছে। আর ঘর উঠান তো সব ঝাড় দেওয়া, এখন যদি তোমাদেরকে উঠান দেখাই তোমরা বলবে একদম উঠান ঝাড় দেওয়া হয়নি, মানে এত হাওয়া চলছে আর পাতাপুতি পড়ে সেই উঠানের সেই অবস্থা হয়ে গেছে। তো চলো বেশি কথা না বলে কাজগুলো করে ফেলি। তো বন্ধুরা সবাই ভিডিওটা দেখতে থেকো শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করি সবারই ভালো লাগে।
সকালবেলা পড়া থাকলে ঋষিকাই বিছানাটা গুছিয়ে নেয়, ও যেমনটা পারে গুছিয়ে নেওয়ার চেষ্টা করে, যাক খুব সুন্দর করে তো পারে না। আমি অন্য অন্য কাজ করি আর ও এদিকে বিছানাটা গুছিয়ে নেয়। তারপর যখন পড়া হয়ে যায় তারপরে গিয়ে আমি একটু মানে আমার মতন করে কায়দা করে বিছানাটা গুছিয়ে নিই, কিন্তু এটা বেশিক্ষণ থাকে না। বাচ্চারা যেই ঘরে আসবে সেই মনে করো বিছানা সেই এলোমেলো হয়ে গিয়েছে, তবুও তো রাখতে হয়, না রাখলে যে আরও বাজে দেখা যাবে। তো কিছুক্ষণ পরেই এই বিছানার আর মূল্য থাকবে না, বেড কাভার গুছিয়ে গাছিয়ে মানে একাকার করে ফেলবে। আর ওই যে তোমাদেরকে বললাম না যে উঠানের দিক তাকালে মনেই হচ্ছে না যে সকালবেলায় ঝাড় দিয়েছি, এত হাওয়া চলছিল আর এত পাতা পড়েছে। তো ভাবলাম চলো আর একবার ঝাড় দিয়ে নেবো। এখন উঠানের ওই উনুনের ইটাও লেপতে হবে, মানে কি বলতে কি বলছি, যাই হোক ওই উনুনটা লেপতে হবে। তো এখন সুন্দর করে আমি উনুনটাও লেপে নেব। এই বাইরে একটু লেপা পুছে করে নিলেই নিজের মনেও মানে মনের দিকতেও ফ্রেশ লাগে, দেখতেও যাই হোক ভালোই লাগে। আজকের দিন হচ্ছে শনিবার, আজকের দিনে কোনো ভিডিও দিতে পারছি না, কারণ হচ্ছে মানে শুক্রবারে আমার ঠিকঠাক করে ভিডিওই শ্যুট করা হয়নি, মানে অল্প একটু করেই আমি ভুলে গিয়েছি যে আরও সব কিছু আমাকে তুলে ধরতে হবে, সেই কিছুই আমার মনে নেই। ভেবেছিলাম রাত্রে কিছু করব, রাত্রে কালকে রান্না বান্না তেমন ছিল না বলে আর সেইভাবে শ্যুট করা নেই। ভাবলাম চলো একদিন রেস্ট নিই, দরকার নেই আজকের দিন কোনো ভিডিও দেওয়ার। যাই হোক কাজকর্ম করছি। আর যে এই দিকতে আমার সিরিয়াস হতে হবে এই ভিডিও করা নিয়ে, কারণ মাঝে মধ্যেই আমি স্কিপ করে যাচ্ছি। তো এর মেন কারণ হচ্ছে আমার শরীরটা বেশি একটা ভালো লাগছে না, শরীরটাও কেমন যেন ফ্যাটি ফ্যাটি হয়ে আসছে। আর মানে হাতগুলো দেখছো, দেখেই বোঝা যাচ্ছে কেমন মানে মোটা মোটা ভাব চলে আসছে। তো এখন আমাকে সিরিয়াস হতে হবে নিজের দিক থেকে, নিজের খেয়ালটাও রাখতে হবে। আর যদি নিজের খেয়াল রাখি শরীরটা তো ভালো থাকবেই, প্লাস আমার কাজেও মন লাগবে। তো যেমন সংসারের কাজেও আমার তেমনটা মন লাগে না, আর ভিডিওর দিক থেকেও এখন বেশি একটা মন লাগছে না, কারণ শরীরটাই মানে বেশি একটা ভালো যাচ্ছে না। তো যাই হোক, সব ধোয়া কাচা করে নিয়েছি। ধোয়া কাচা করে এই যে স্নান করে এখন বসাবো রান্না। তো যাচ্ছি একটু ধনে পাতা আনতে। তো এই তোমাদের দাদা ভাই ধনে পাতা, পালং শাক, ইউপি থেকে একটা শাকের বীজ আনা ছিল, সেইগুলো বোনানো হয়েছিল, তার মধ্যে এই ধনের পাতাগুলোই ভালো জ্বালিয়েছে, যাক ভালো হয়েছে। ধনের পাতাটা প্রত্যেকটা জিনিসে মানে কিছু কিছু জিনিসে দিলে ভীষণই ভালো লাগে। এখন শীতের সিজনে এই ধনে পাতা অনেক কিছু অনেক তরকারিতে খাটে, কিন্তু অনেক তরকারিতে না দিলে মনে হয় মানে খুব মিস করা হয়। আর বাড়িতে একটু বুনিয়ে দিলে কি হয়, সুবিধা হয়। সব সময় দেখো কেনার মানে বাজারের জিনিস রাখাও সম্ভব না, অনেক সময় শুকিয়ে যায়, প্যাকেটে করে রেখে দিলে পচে যায়। যেহেতু আমার ফ্রিজ নেই এর জন্য এই সমস্যাটা হয়। মাঝে মধ্যে পূজার ফ্রিজে রাখি, কিন্তু এক ঘরেতে এক ঘরে যাওয়া মানে অসুবিধা হয়ে যায়, এই জন্যে মানে বিরক্তি লাগে। যাই হোক, তোমাদের দাদা ভাই বুনিয়ে দিয়েছে, এটাই খুব সুবিধা হয়েছে। যখন আমার প্রয়োজন পড়ে ফ্রেশ একদম ধনে পাতা এনে তারপরে আমি রান্না করি।
দেখো বন্ধুরা, এইটুকু দুধ আছে, তো এইটুকু দুধের কি করব? তো আমি একটা নিয়ম করেছি যে আমি যেহেতু দুধ চা খুব ভালো খাই, তো শুধু রবিবারে খাবো, কিন্তু এইটুকু দুধ দিয়ে কি করবো বলো? ওরা আর খাবে না, আমাকে দিয়ে গিয়েছে। তা এখন দায় ঠেকে এইটুকু দুধ দিয়ে যাই হোক চা করে ফেলি, আর কি করা যাবে।
দেখো আমার শরীরের জন্য কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে জানি আমি, কিন্তু জেনেও সেই খারাপ দিকটাই বেশি যায়। এই যে এই চা খাওয়াটা কিন্তু বেশি একটা ভালো হবে না, জেনে বুঝেও কিন্তু খেতে হচ্ছে। কারণ ওই যে অল্প একটু দুধের জন্য মায়া লাগছে যে ওটা কি করব, ওটা ফেলনা মানে ফেলাতে হবে না, ফেলবো না, টাকা পয়সা দিয়ে জিনিস কিনা মানে খুবই খারাপ লাগে। তো ভাবছি চলো অল্প একটু চা আজকে নাই খেয়েই নিচ্ছি, অন্য অন্য জিনিসে খেয়াল রাখবো যে যাতে আমার বেশি ক্ষতি না হয়। তো সামান্য একটু চিনি দিয়ে একটু কড়া করে চা বানিয়েছি। ভেবেছিলাম হাফ কাপ চা হবে, কিন্তু ঢালতে গিয়ে দেখি কি পুরো এক কাপই চা হয়ে গিয়েছে। যাই হোক, কী করা যাবে, এখন খেতেই হবে, কিচ্ছু করার নেই। তো সারাদিন যাই হোক একটু চেক করে চলার চেষ্টা করব। রান্নাবান্নাটাও তেমনই করতে হবে যাতে আমার বেশি ক্ষতি না হয়।
তোমাদের দাদা ভাই আমি খাবো বলে বাজার থেকে অনেকটা গাজর নিয়ে এসেছিলো, যে গাজরটা আমার হেলথের জন্য ভালো হবে। তাই এখন ভাবছি যে কিছু কিছু তরকারিতেই গাজর দিয়ে দিয়ে খেয়ে নেব। কাঁচা গাজর খাওয়াই হয় না, ভুলে যাই। এই কথা যদি তোমাদের দাদা ভাই জানে তাহলে কিন্তু আমাকে খুব বকা দেবে, বলবে যে তুমি নিজের শরীরটা নিজের জন্যেই খারাপ করছো, আমি তো কোনো কিছুতে তোমার ঘাটতি রাখি না। তো সত্যি কথা আমার হেলামির জন্যেই কিছুটা হয়, আর বিশেষ করে এই শীতে চলে এসেছিলো তো এর জন্যে হয়তো বেশি হেলামি হতো। যাই হোক, এখন আস্তে আস্তে গরমের দিন আসছে, এখন খাওয়া দাওয়া খুব চেক করে চলবো, মানে করব। আর এই যে আজকে তরকারিটা রান্না করেছি একদম সিম্পলভাবে, কোনো মশলা দিইনি। এটা আলু, গাজর, মটরশুঁটি, টমেটোর দিয়ে, কালকে সামান্য একটু পনির ছিল তাই টুকরো টুকরো কেটে ওই দিয়ে রান্না করেছি। লাস্টে ধনের পাতা, কাসুরি মেথি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমি রান্না করছি উচ্ছের পাতা। আর বাইরে দেখো কেমন হাওয়া চলছে, মানে আলুটা কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি, রাঁধুনি ফোড়ন দিয়েছিলাম। আর এদিকে দেখো হাওয়া কেমন চলছে। উনুনটা ভালো জ্বলে বলে রক্ষা, না হলে এখানে রান্না করা একদম অসম্ভব ব্যাপার হয়ে যেত। এদিকে হাওয়া চলছে, ভিতরে কিন্তু জাল জ্বলছে সুন্দরভাবেই। উনুন তো জ্বলছে কিন্তু বাইরে দেখতে খুব ধোঁয়া হচ্ছে। এই দেখো উনুনের চারি সাইডে কেমন কালো কালো হয়ে গিয়েছে, ধোঁয়া এ পাশ ও পাশ হচ্ছে। আর এই জন্যে আমার শাখাটাও খুব নোংরা হয়ে যায়, মানে কালো কালো হয়ে যায়। যাই হোক, উচ্ছে পাতার এই তরকারিটা এভাবে শুকনো শুকনো করেছিলাম, বেশ ভালোই হয়েছিল খেতে, জানো খুবই ভালো হয়েছিল। এর মধ্যে যদি মাছ দেওয়া যায় আরও ভালো লাগে। তারপরে এই যে তরকারিটা একটু মন গড়ন তরকারি ছিল, মানে যেমন আমার মনে এসেছে সেইভাবেই রান্না করেছিলাম। তো তাই তোমাদের সাথে বলছিলাম যে তরকারিটা খুব ভালো হয়েছে, ভাবিনি যে এরকম সুন্দর তরকারি হবে। তো মিউজিকের জন্যে, মানে আশেপাশে মিউজিক বাজছিল, এই জন্যে আমাকে এই ভয়েসটা মিউট করতে হয়েছিল। খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের, আর যত বাকি কাজ ছিল সব কমপ্লিট। রান্নাঘর গুছিয়ে এই দেখো বেড কাভারগুলো সুন্দর শুকিয়ে গিয়েছে। রোদ আজকে যেমন দিয়েছিল তেমন হাওয়া ছিল, মানে এই দুটো কারণেই খুব তাড়াতাড়ি শুকিয়ে গিয়েছে। এখন এই যে আমি বেড কাভারগুলো তুলে নিচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটা আজকের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। যাই হোক, যদি কিছু খারাপ লেগে থাকে কারোর, প্লিজ কমেন্ট করে জানাবে, আমি ঠিক শুধরিয়ে নেওয়ার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। ফিরে কালকে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।